কিছু মনে করেন না, পাঠাতে গিয়ে আমার ভিডিও, আমার ছবি রেকর্ড করার ইয়ে দিছে, পারমিশন দিছে।
হ্যাঁ।
হোয়াট?
আপনি কারো ছবি তোলার আগে পারমিশন নিতে হয়।
না না, ওরকম নেই।
আপনি আবার নিছেন?
বুঝি নেই। না নিতাম আপনার সাথে না তো দেখাই গেল।
गजब बेइज्जती है।
এটা খুবই একটা বাজে অপরাধ।
কথা কবি না, উল্টা পাল্টা কথা বলে। কথা দেখি নাই আমি। দেখলে দেখলে লাগে ভাই।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আসসালামু আলাইকুম ভাইয়া।
1000 টাকা নোট ভাঙতে আছে আপনার কাছে?
कोई तरीका है भीख मांगने का?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ 18 রমজান, মার্চ মাসের 19 তারিখ। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার নাজিরাবাজার চৌরাস্তা থেকে। Pathao অলরেডি দিয়ে একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, বসে না ঠিক মতো।
তো ঘড়িতে সময় যখন ঠিক 1:45, তখন আমি এই রিকোয়েস্টটা পাইছিলাম। আর এই ভাইয়ার গন্তব্য হইলো যায় ওই যে আইবিএ হোস্টেল আছে না বসুন্ধরা মার্কেট দিয়ে একটু সামনে যায় হাতের ডাইনে। তো প্রথম রিকোয়েস্টটা তো আজকে আমি পাইছি Pathao, এটা তো আপনাকে বললামই। যদিও আমার আশা আছিল না Pathao উপরে, কারণ লাস্ট কয়েকদিন ধরে Pathao যা শুরু করছে,
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
শুরু তো ভাই অনেক কিছু হয়ে গেছে আমগো দেশে, যেগুলো এখন বন্ধ হওয়ার নামই লইতাছে না। তার মধ্যে অন্যতম একটা জিনিস হলো আন্দোলন। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে যাই দেখি এক ঝাঁক পুলিশ দাঁড়ায় আছে, গ্রুপ গ্রুপ কইরা আরো পুলিশ আইতাছে এইদিকে, আর একটু সামনেই দেখলাম আন্দোলনও চলতাছে।
বাস বহুত হো গয়া।
তো আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমার আর কিছুই করার নেই। আমি আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশটা যেন আবার শান্তিপূর্ণ পরিবেশে ফেরত আসে। শান্তিপূর্ণ পরিবেশ বলতে আমি কিন্তু আবার আওয়ামী লীগ টাওয়ামী লীগ বা অন্য কোনো দলের কথা বলতাছি না, আমি বলতাছি জনগণের কথা। জনগণের যাতে সুবুদ্ধি হয়, জনগণ যাতে দেশের স্বার্থে কাজ করে।
97 টাকা 96 পয়সা, 24 টাকা ডিসকাউন্ট।
ভাই লস হবে না তো?
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
লস হবে কেন?
মানে অনেক অনেক সময় রাইডাররা বলে আর কি, মানে এটা এখানে কম দেখায় দু এক সময়।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
নেক্সট।
আলহামদুলিল্লাহ, Pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে আইবিএ হোস্টেলের সামনে, আর যাবে হলো মহাখালী বাস টার্মিনাল। আসসালামু আলাইকুম ভাইয়া।
1000 টাকা নোট ভাঙতে আছে আপনার কাছে?
कोई तरीका है भीख मांगने का?
1000 টাকার নোট ভাঙতি তো দেখতে হবে। মহাখালী বাস টার্মিনাল। হ্যাঁ, চলে।
তো প্রথম যাত্রী নামে যখন আমি একটু সামনে বাড়ছি তখনই Pathao আমি এই রিকোয়েস্টটা পাইছি। এই বাইরেও আমি পিক করছি আইবিএ হোস্টেলের সামনে থেকেই। তো এই যাত্রীর গন্তব্য ছিল মহাখালী বাস টার্মিনাল। আর ভাই বাস টার্মিনাল যাওয়ার পথে আমার পড়ছে হলো বিজয় সরণি সিগন্যাল। ইদানিং বিজয় সরণি সিগন্যালটা কী যে হয়েছে ভাই, ঘন্টার পর ঘন্টা খাড়া করে রাখে রোজাদার ব্যক্তিকে। আমার কাছে মনে হয় সরকারের এই বিজয় সরণি সিগন্যাল নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত, আর একটু দক্ষ সার্জেন্ট রাখা উচিত এই বিজয় সরণি সিগন্যালে।
बात तो सही है।
104 টাকা 28 পয়সা আসছে। 5 টাকা। হ্যাঁ, ধরেন 105 টাকা। না, আপনার ডিসকাউন্টটা ছিল প্রায় 25 টাকার মতো। আবার 1000 ভাঙতে দিতে হয়। ওনাকে 500, ধরেন আপনি আবার 500 দিচ্ছেন। আচ্ছা, এদিকে দিলাম আবার 350। ঠিক আছে ভাই, এইসব তো সব ভাঙতে দিলে আপনি যেটা দিলাম।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আচ্ছা ভাই, সমস্যা নেই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে।
ক্যামেরা চালা আবার ভিডিও করেন,
হ্যাঁ
এটা কি রাইট পয়েন্ট আছে না তো?
বুঝি নাই।
মানে কিছু মনে করেন না, আপনি পাঠাতে কি আমার ভিডিও আমার ছবি রেকর্ড করার ইয়া দিছে, পারমিশন দিছে?
হ্যাঁ না Pathao দেবে কেন?
আমার পাঠাতে আমার ছবি আছে না, আপনি আর ছবি তুলতেছেন না।
হ্যাঁ কেন অল টাইম মনে থাকে।
আপনি কারো ছবি তোলার আগে পারমিশন নিতে হয়।
না না ওটা তো নেই,
আপনি আমার থেকে নিছেন?
বুঝি নেই। না নিতাম আপনার সাথে, না তো দেখাই গেল।
আপনি আমার থেকে নিছেন?
बात तो सही है।
আপনি তো টিপ দিচ্ছেন, আমি দেখে ফেলাইছি।
টিপ তো আগে থেকে দেওয়া হয়েছিল, আমি জাস্ট দেখলাম।
এটা খুবই একটা বাজে অভ্যাস। আপনি অর্ডার নেবেন, আমার রাইটসে আমার সিকিউরিটি সব আছে।
না না আমি
আর আপনি ব্লগার হিসেবে তুলবেন সেটা আর এক কথা বুঝে গেলাম।
হ্যাঁ
আর আপনি আমার ছবি তোলার রাইট নেই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমি তো আপনাকে জিজ্ঞেস করে আপনারটা দিতাম না, আপনি না বললে আপনারটা শো করবো না, এটাই আমি জিজ্ঞাসা নেই।
হ্যাঁ, আমার ছবি তোলা দরকার নেই, আমার ডিটেল দেওয়া আছে গেলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো ভাই দেখলেনই তো এই ভাইয়ের লগে আমার কি কাহিনীটা হইলো। এ ভাই আমার ক্যামেরা দেখে আগে কইতাছে আপনি আমার ভিডিও লইতাছেন কি, আপনি আমার ছবি তুলতাছেন কে, এটা আপনার কোনো রাইট নেই কা। ওই ভাই আরো বলতাছিল যে Pathao তো আমার ছবি আছে, আমার আরো কত কিছু আছে, ইনফরমেশন দেয়া আছে, এগুলো তো সব লিক করে দিবেন আপনি, হ্যান ত্যান। ভাই এখানে প্রথম কথা হইলো আমি রাস্তায় চলাফেরা করি, আমার বাইকে আমি ক্যামেরা ফিট করতেই পারি, আমার বাইকে আমার হেলমেটে আমার সিকিউরিটির জন্য আমি আমার ক্যামেরার সাথে রাখতেই পারি, কিংবা ব্লগিং এর জন্যও রাখতে পারি, এটা আমার রাইট আছে। পৃথিবীর কোনো দেশেই এটা ইলিগাল না, সব দেশে এটা অ্যালাউ করে। এ ভাই হয়তো সেটা জানে না। আর দ্বিতীয় বিষয় হলো প্যাসেঞ্জারদের ইনফরমেশনটা। ভাই আমি কি কোনো প্যাসেঞ্জারের ইনফরমেশন কোনোদিন ডিসক্লোজ করছি? বড়জোর হয়তো নামটা শোনা যায়, এর চেয়ে বেশি তার কিছুই শোনা যায় না। তারপরও ওই ভাইয়ের আমি রাস্তায় একটু বোঝানোর চেষ্টা করছি এবং কিছুটা উনি বুঝছে, তাই যাওয়ার আগে উনি মানে ভুলে গেছে, ভাই মনে কিছু নিয়েন না। কিন্তু কিছুক্ষণ পর দেখি আমার Pathao রেটিং কমে গেছে গা, ওই বেড়ায় আমার রেটিং কম দেওয়া দিছে, এদিক দিয়ে বাস দেওয়া দিল আর কি। তো যাই হোক, আমিও তো আর কোনো অংশে কম না, আমিও করছি কি Pathao ওনার নামে রিপোর্ট মেরা দিছি যে যাত্রী আমার সাথে রুট ব্যবহার করেছে। ভাই আমার একটা সিম্পল কথা, উনার আমার ব্লগিং করা পছন্দ নাই হইতে পারে, কিংবা উনার প্রাইভেসি উনার কাছে অনেক ইম্পর্টেন্ট হইতেই পারে, উনি কিন্তু আমাকে একটু সুন্দরভাবে বললেই হয় যে ভাই আমার ভিডিওটা ইউজ করেন না বা কোথাও দিয়েন না।
बात तो सही है। <laughs>
তো যাই হোক, উনার ভাড়া আসছিল 100 টাকা, 20 টাকা ছিল ডিসকাউন্ট, তাই উনি আমাকে 80 টাকা দিয়ে গেল আর কি।
Pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রীর আমি পিক করতে যেতে চেয়েছিলাম, যাত্রী বলে আপনি থাকেন আমি আপনাদের পিক করি, মানে যাত্রী আমার কাছে আসতেছে, যাত্রী যাবে হলো মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি মোহাম্মদ। আমি আপনাদের পিক করুন কি আপনি আমার পিক করে আনলেন? এটা তো মোহাম্মদপুর যাবে না? বিসমিল্লাহ। মামা একটু আগে পিছিয়ে লও না,
ভাই কেন জানি কোনো যাত্রী যদি মোহাম্মদপুরের কথা কয় না, কেমন জানি লাগে। মোহাম্মদপুরের রিকোয়েস্ট আইলেই জানি কেমন একটু ডর ডর লাগে। আপনাকেও কি এরকম হয় নাকি? আচ্ছা, আমার ভিউয়ারদের মধ্যে যারা আপনারা মোহাম্মদপুরে থাকেন বা কাজ কামের কারণে মোহাম্মদপুরে আহেন যান, তারা একটু বলেন তো আপনাদের ফিলিংসটা কেমন এই বিষয় নিয়ে। আর আপনাদের কি মনে হয় মোহাম্মদপুর জায়গাটা কি আসলে অতটা খারাপ যতটা মানুষের মুখে মুখে এখন প্রচলিত হয়ে গেছে, নাকি তার চেয়ে একটু ভালোই আছে?
যতবার দেখি ততবার মনের সামনে প্রশ্ন জাগে।
মাইকিং করতেছে বাইক লাগা নিষেধ, আর এদিকে অবস্থা নাই।
ভাইয়া পুরো বরাবর 185। আমরা তাড়াতাড়ি আসছি, ভাড়া বাড়ার তো কোনো কারণ নেই। আর ভাড়া কম হইলে আপনি আগে নামলে। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 3:45। Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। বুঝলাম না আজকে এই Pathao একদম উবারে বিট করে দিল কঠিন ভাবে। উবারে 3 দিনের পাস কিনছিলাম, কিন্তু এই পর্যন্ত মাত্র 2টা টিপ মারছি, পুরোটাই তো লস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আসসালামু আলাইকুম রিফাত ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাইয়া যাবেন নিউ মার্কেট? এলিফেন্ট যাবো ভাইয়া? হ্যাঁ বিসমিল্লাহ। ও রাইডটা স্টার্ট করে নি, প্রায় ভুলে যাই রাইড স্টার্ট করতে।
তো এই ভাইয়ার আমি পিক করছিলাম মোহাম্মদপুরের শেখের টেকের ভিতর থেকে, আর ওনাকে নিয়ে গেছিলাম আমি বাটা সিগন্যালের সামনে। আর এই ভাইয়ারে নামাইতে নামাইতেই সাইডে লেগে গেছিল কঠিন লেভেলের ঝগড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাইয়া 166 টাকা 88 পয়সা আসছে।
তুই যে ডাইনে লবি, সামনে যে গাড়ি,
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
আমার সামনে গাড়ি করেন নাই, আমার সামনে একটা গাড়ি, আমি কি
তুই যে ডাইনে লবি, তুই ডাইনে দেখবি না? আবার তোর সামনে গাড়ি, তুই ডাইনে দেখবি না?
আপনি চাপাই দিলেন?
আবার আমি কোন দিকে চাপাইছি?
আমি কোন চাপাই দিলাম?
আমি তো সোজা যাম। আবার তোর সামনে গাড়ি, তুই ডাইনে লস না? এখন কথা কবি না, উল্টা পাল্টা কথা কবি না।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কিনা এটা কর। তোর দোষ হয়েছে? তোর দোষ হয়েছে কিনা? এটা কেমনে হয়েছে? তুই তোর দোষ হলে তুই স্বীকার করস না কেন ভাই?
ভাই আমার তো গাড়ি
আমি তুই দেখছস, একবারও দেখছিস ডাইনে লইতে গেছিস, ডাইনে গাড়ি আছে কিনা? তা দেখলে লাগলো কেন?
ये भी मेरी गलती है। नहीं भाई मेरी गलती है। नहीं नहीं मेरी गलती है। नहीं बाबा नहीं मेरी गलती है यार।
ওকে দেখি নাই আমি। দেখলে দেখলে লাগে ভাই,
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
দেখলে লাগে।
কেমনে কমু ভাই, আমি তো বুঝি নাই।
আবার তো আমারও তো গাড়ি দেখলে লাগে। তোরা দে
আমার তো বামে গাড়ি।
আবার তো তোর বামে গাড়ি তুই ব্রেক করছিস, ডাইনে ললি কে? আবার তো ব্রেক করছিস, লাগাই দিয়ে তুই ব্রেক করছিস।
আলহামদুলিল্লাহ, অবশেষে উবারে একটা রিকোয়েস্ট পাইছি।
अभी हम जिंदा हैं।
এখন ঘড়িতে বাজে 4:35। যাত্রী আছে মোতালেব প্লাজার সামনে, আর যাবে হলো জনসন রোড। যাত্রীকে পিক করতে অলরেডি যাইতাছি। বাসার দিকের গন্তব্য দিয়ে রাখছিলাম, Pathao uber সব জায়গাতেই। uber থেকে এসে বললো যাক, উবারে যে পাসটা কিনছি কিছুটা হইলেও আর কি একটু লাভ হইতাছে।
লাভও হয়, লসও হয়, বেশিরভাগ সময় লস।
আসসালামু আলাইকুম ভাইয়া, কষ্ট দিলাম ভাইয়া রে, অনেকটা পথ আপনি হাইটে আসছেন। হ্যাঁ ব্লগিং করি, আপনার অলরেডি ফুটেজ নিয়ে নিছি, এখন আপনার পারমিশন নিতেছি যে আপনার ভিডিও কি ইউজ করবো নাকি করবো না।
আমার ছবি তোলা রাইট নাই।
অনেকেরই প্রাইভেসি থাকে না, সবাইকে জিজ্ঞেস করে নেই যে ভিডিওটা ইউজ করুন নাকি। রাস্তাটা বাড়ি দিকে বন্ধ, আমার পুরো গাড়ি ঘুরো। 131 টাকা এসে ধরেন 130ই, আর পাইবেন তো 20 টাকা। বুঝলেন?
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। এই বাইরে নামাই দিলাম, দেখতেছেন তো অবস্থা কি, চারদিকে ইফতারি। মধু মধু।
তবে ভাই একটা জিনিস কিন্তু মানতে হইব, আমগো পুরান ঢাকা কিন্তু কয়েকটা জিনিসের কারণে ফেমাস এবং তার মধ্যে একটা অন্যতম হলো খাওন। আর রমজান মাসের ইফতারির কথা তো কি আর কমু, আমগো ঢাকাইয়া গোজে ইফতারির মধ্যে কত আইটেম না গুইনা শেষ করতে পারবেন না খায়া শেষ করতে পারবেন।
बात तो सही है।
আমি ভাবতাছি পুরান ঢাকার ইফতারি হলে একদিন একটা ভিডিও বানাবো, ব্লগ করুম, আপনারা কি দেখবেন? দেখলে আমার কমেন্টে জানান, তাহলে আমি যদি উৎসাহিত হই আপনাকে কমেন্ট দেখা তাহলে বানাইতেও পারি। আচ্ছা চলেন তাহলে, অনেক তো বকবক করলাম, এখন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি Pathao-এর মাধ্যমে টোটাল 5টা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 616 টাকা। আর uber-এর মাধ্যমে একটা ট্রিপে ইনকাম করছি 137 টাকা, তাহলে টোটাল দাঁড়ায় 750 টাকার মতো। আজকে আমি বাসা থেকে বেরোইছিলাম 1:45-এ আর বাসায় রিটার্ন করছি 5:45-এ, মানে 4 ঘন্টা রাইড শেয়ার করলাম আর কি। আর আমার বাইক চলছে 40 কিলোমিটারের আশেপাশে, তাহলে 40 কিলোমিটারের তেল খরচটা ওই 750 টাকা থেকে বাদ দিলেই যেটা থাকবো ওটাই হলো আমার আজকের টোটাল ইনকাম। এই হিসাবটা আজকে আপনারাই করেন। তো যাই হোক, যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমার মনের ভিতর থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। আমি ভাবতাছি এই রমজান মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইব কি হইব কি হইব না, এটাই যদিও হওয়ার চান্স অনেক কম, তারপরও আশা রাখতে সমস্যা কি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো করে দিন। জানি আমার ফেসবুক পেজের অবস্থা অনেক খারাপ, ইনশাল্লাহ ঈদের পর থেকে ফেসবুক পেজ নিয়েও একটু কাজ করুন। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।